ভাইয়েরা আমার, এই সরকার জালেম সরকার, গুন্ডা লীগে পরিণত করেছিল, কথা বলে ঠিক না? সন্ত্রাস লীগে পরিণত করেছে। আমি বলি, পুলিশ বাহিনীর কোনো দোষ নেই। যারা পুলিশ বাহিনীকে নিয়ে খেলেছে, বাংলাদেশে হাজার হাজার মায়ের বুক খালি করেছে, তাদের কোনো ছাড় হবে? মক্কা বিজয় হয়ে গেল, রসুল সাধারণ ক্ষমা করে দিলেন। কিছু কিছু ব্যক্তি রসুলের কাছে আসলেন, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওদের কি কি ক্ষমা হবে? রসুল বললেন, রেওয়াতে আছে 14 জন, 9 জন এবং 12 জন, এই কয়জন ব্যক্তির কোনো ক্ষমা। ইবনে কিতাল রসুলের জামানায় সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল ইবনে কিতাল। এই বেচারার কাম ছিল, আমার দেশে অনেক মুফতি আছে, আছে কিনা? সরকারি মুফতি আছে কিনা? মুফতি ফৈজুল্লাহ মারির চোটে সেনাবাহিনীর গাড়ির ভিতরে উঠছিল, কথা বলে ঠিক কিনা? মুফতি ফরিদউদ্দিন মাসুদ, কাফিরউদ্দিন সরকার আছে কি? আছে কি? এরম লোক আছে কি? এগুলো সব সরকারের দালাল ছিল। এরা উদ্ভাট কিছু কথা বলে সরকারের ব্রেন নষ্ট করেছিল। ওই জামানায়, রসুলের জামানায় ইবনে কিতাল ছিল অপব্যাখ্যা করে রসুলের কাছ থেকে মানুষগুলোকে সরানো। আর দুইটা নারী, উলঙ্গপানা নারী, তার দায়িত্ব ছিল সমাজে এই উলঙ্গপানা নারীদেরকে ড্যান্স দিয়ে সমাজের মানুষকে আকৃষ্ট করা। রসুলকে এত কষ্ট দিয়েছিল ইবনে কিতাল। আল্লাহ রসুল যখন সাধারণ ক্ষমা করে দিলেন, ইবনে কিতাল জানে যে আমি যা অপরাধ করেছি এই অপরাধের কোনো মাপ হবে না। এই জন্য দ্রুত যে কাবার গিলাফ ধরে এমন ভাবে শক্ত করে চেপে ধরে রাখলো যাতে কেউ ছাড়াতে না পারে। আল্লাহ নবীর সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যিনি শত্রু ছিল আপনি তো ক্ষমা করে দিলেন সাধারণ, কিন্তু ইবনে কিতাল ও তো কাবার গিলাফ ধরে এমন ভাবে ধরেছে আমরা টানাটানি করছি, ও ছাড়তেছে না। আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবারা, তোমরা শুনে রেখো, ওই ইবনে কিতাল কাবার গিলাফ না, কাবার গিলাফের কাবারের ভিতরে যদি সেজদায় পড়ে থাকে ওখানে ওই জায়গায় হত্যা করো। জোরে বলেন কথা ঠিক না? তাহলে ওই জামানায় যদি 12 জনকে আল্লাহ রসুল মাফ না করে থাকে মহেশপুরবাসী, তাহলে এই জামানায় 12 থেকে 24 জনের কোনো মাফ হবে না, কথা বলে ঠিক না? প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী থেকে শুরু করে ওবাইদুল কাদের, হারুন থেকে শুরু করে বেনজির থেকে শহীদুল থেকে শুরু করে বিপ্লব বড়ুয়া থেকে শুরু করে কোনো কোনো মাফ হবে না, কথা বলে ঠিক না? এদেরকে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধে হাজার হাজার সন্তানের বুকে গুলি চালানোর কারণে রাজপথে শাহবাগে আমরা তাদের ফাঁসিকে দলাতে চাই, কথা বলে ঠিক না? বাংলাদেশে কোনো মাফ হবে না, তারা মাপের কোনো কাজ করে।
আমার সোনার ছেলেদের বুকে গুলি চালিয়েছিল, বলেছে প্রয়োজন হলে লক্ষ লক্ষ মানুষকে মেরে দাও, আমি ক্ষমতায় থাকতে চাই। আল্লাহ বলছেন না, এটা অসম্ভব, কারণ আমার জমি, আমার আসমান, বান্দা আমার, জমিন আমার, কথা চলবে আল্লাহ কোরআন, কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য বাতিল কোনোদিন প্রতিষ্ঠা হয় না, সমাজে কখনো হয় না। ফেরাউন গেছে, নমরুদ গেছে, আবু জেহেল গেছে, উত্তরসূরি তারাও চলে গেছে। আজ তারা অন্ধকার চোখে দেখছো, কারো রায় হবে না। প্রত্যেকটি থানা, প্রতিটা গ্রাম আপনারা হিসাব করে করে আপনারা থানায় কেস দেবেন, একটা দুইটা না, 10টা 20টা কেসের ভার নিতে নিতে স্টাক করে সব মারা যাবে, কথা বলে ঠিক কিনা? আমাদের মারা লাগবে না। তোমরা আয়না ঘর তৈরি করেছো, আমরা আয়না ঘর তৈরি করতে চাই না, আমরা ভালোবাসা দিতে চাই, কিন্তু ভালোবাসা দিয়ে তোমাদেরকে আমাদের বুকের ভিতরে ওইভাবে নেব না, কথা বলে ঠিক কিনা? রসুল 12 জনকে মাফ করে নাই, আমরা তোমাদেরকে মাফ করব না। এই সমাজে এরা হচ্ছে ক্যান্সার, এ জাতির জন্য এরা ক্যান্সার। এরা যদি এই সমাজে থাকে আবার তারা মাথা চড়া দেবে, কথা বলে ঠিক কিনা? এই জন্য Islam is the complete code of life. ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। কোরআনকে যদি কেউ মেনে নিই, জীবন আলোকিত করে দেবেন কে? জোরে বলেন কে? এক শ্রেণীর কাফেররা কোরআনকে বন্ধ করতে চেয়েছিল ওই 1500 বছর আগে। এখনো বর্তমান আবু জেহেল, উতবা, সাইবার উত্তরসূরি এই মহেশপুরে, এই ডাকাতি এলাকায় আছে কিনা? জোরে বলেন আছে কিনা? আমি বলেছি জালেম যারা হবে ওরা কোরআন সহ্য করতে পারবে না, ওদের কাছে অন্ধকার ভালো, আর আমরা যারা মুসলমান আমাদের কাছে আলো ভালো, কথা বলে ঠিক কিনা? আর আমরা অন্ধকার চাই না, এদেশটার অন্ধকারের দিতে যেতে চাই না। আবার 18 কোটি মানুষ আবার বুকের তাজা রক্ত ঢেলে দেবে, আর অন্ধকারের দিকে ফিরে যেতে চাই না, কথা বলে ঠিক না? আমার সোনার সন্তানেরা, আমার সোনার ভাইয়েরা, ভাইয়ের আমার বুকের তাজা রক্ত দিয়ে স্বাধীন এদেশ স্বাধীন করেছে। ৭১ সাল আমরা চোখে দেখি নাই, এই ২৪ সালে আমরা দেখেছি, কথা বলে ঠিক কিনা? ছোট ছোট বাচ্চারা মাথায় পতাকা বেঁধে, লাল সবুজের পতাকা বেঁধে বাংলাদেশ স্বাধীনের জন্য অগ্রসর হয়েছে। আপনি চিন্তা করুন, কুষ্টিয়ায় ১২ বছর ১৩ বছরের ছেলেকে এখানে পিস্তল ঠেকিয়ে এদিক থেকে বের করে দেওয়া হলো। অপরাধ কি? হক প্রতিষ্ঠার জন্য, কথা বলে ঠিক কিনা? অধিকার চেয়েছিল। ওদের বাংলাদেশে ১০০% ছাত্রের ভিতরে ৯৯% ছাত্ররা অধিকার চেয়েছে, কথা বলে ঠিক কিনা? ১% ছাত্ররা চাই নাই, ওরা অন্ধকারে আছে। একসাথে আমার ভাই আমার এক দলের ছাত্ররা বলছে কি, আমাদের জন্ম হচ্ছে রাজপথে। কোন পথে? জোরে বলেন কোন পথে? নাম বললাম না। এক ছাত্র বলছে, সভাপতি বলছে, আমাদের জন্ম হচ্ছে রাজপথে। আরে গাধার বাচ্চা গাধা বুঝলি না, রাজপথে ঝোড় জঙ্গলে জন্ম হয় অবৈধ সন্তানের, কথা বলে ঠিক না? রাজপথে কোনো ভালো মানুষের জন্ম হয় না।
ও নিজেই বলছে আমরা রাজপথের সৈনিক, আমাদের জন্ম রাজপথে, তো তোদের তো জন্ম ওখানেই হবে। ভালো হলে ঘরে হতো, ভালো হলে কিলিনি হতো, তোদের রাজপথে হয়েছে মানে রাজপথেই শেষ। পালাইলে কেন, পালাইলে কেন? বাংলাদেশের লক্ষ কোটি কোটি যুবক তোদের পায়ের নিচে ফেলে বাংলা জমিন থেকে ওষুধ করার ক্ষমতা দিত না, কথা ঠিক না? জ্বালিয়েছি 16টা বছর, আর জ্বালানোর সময় আমার ভাইয়েরা, এই জন্য আসুন ফিরে আসি আমরা ওই কোরআনের দিকে। আমরা আর দেশে আগুন লাগাতে চাই না। আমরা এখন বাংলাদেশ, আমরা বাংলাদেশ কোরআনের আলো দিয়ে ভরে দিতে চাই। আপনারা রাজি আছেন কি? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দাড়ি টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে একামতের বাংলাদেশ। ইসলামের জন্য বুকের তাজা রক্ত দিতে কি আমরা রাজি আছি? ৭১ সালে জন্ম আমার ভাই রক্ত দিয়েছি, বাংলায় ভাষায় রক্ত দিয়েছি, প্রয়োজন হলে আমার বুকের তাজা কোরআনের জন্য ঢেলে দিব, বাতিলের কাছে কোনো মাথা নত হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা থামেন, আজান হবে, আজানের পরে নামাজ হবে কি এখানে হবে না? ৮টায় আজান, ১৫ই জামাত। সম্মানিত ভাইয়ের আমার, মেহমানকে তুলে দেব, কারণ আকাশের অবস্থা কখন কি হয় তার ঠিক নাই, কথা ঠিকই না? আপনারা এসেছেন আমি জানি আমার ভাইজানের জন্য, কারণ কারোর সামনে যদি বিরিয়ানি, 7 আপ, কোকোকোলা চলে আসে, পান্তা ভাতে আকর্ষণ থাকে না, কথা বলে ঠিকই না? তা আপনারা দেখছেন বিরিয়ানি, পোলোয়া, 7 আপ, কোকোকোলা, আরসি চলে আইছে, দেখছেন কি আপনারা? এই যে এই বিল্ডিং এর ভিতরে, এই বিল্ডিং এর ভিতরে ৮:১৫ আজান। যা হোক সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য ভয় নাই। তারপর আপনারা তো দেখেছেন সেজিয়ার বাজারে কাজী রাশিদুল সাহেব বলেছিলেন একটু দোয়া করতে হবে আল্লামা সাইদির জন্য, কিন্তু দোয়া যে এত বড় দোয়া হবে আমরা তো ভাবিনি, কথা বুঝতে পারছেন তো? এই মহেশপুরের মানুষদের কোরআনের প্রতি ভালোবাসা আছে কিনা? আপনাদের এই জ্বালা, এই থানার অভিভাবক অধ্যাপক মতিউর রহমান স্যার কারাগার খাটতে খাটতে জীবনটা শেষ করে দিল, কথা ঠিক না? তার চাকরি এখনো ছিল, কিন্তু এই জালেম শাসন সরকার তার চাকরি আগেই খেয়ে ফেলেছে, কথা বলে ঠিক না? আয়না ঘর থেকে যারা বাইর হলো, অধ্যাপক গোলাম আজম সাহেবের সন্তান আমার আরমান ভাই থেকে, আইমান ভাই থেকে, আজমিরি ভাই থেকে শুরু করে মীর শহীদ আমার ভাইয়েরা, শহীদ মীর কাশেম আলী সাহেবের ছেলে, কি অপরাধ ছিল তাদের? একমাত্র বাবা আন্দোলনের কর্মী, আন্দোলনের নেতা, এই অপরাধের সন্তানের তাকে ভার করতে হয়েছে। তোমরা ভেবো না যে আমাদের বাপদাদারা নেতাগিরি করেছে, অপরাধ করেছে, তোমাদের ছাড়া হবে না।
মেজর ডালিম কর্নেল তিনি বলেছেন, বাংলাদেশের যুবকেরা শুনে রেখো, তোমার এই মানে এই পরিবারকে কেন আমরা হত্যা করেছি, আমরা দুইটা জিনিস রেখে গেলাম, এই জাতি বুঝবে কেন পরিবার ধরে আমরা হত্যা করেছিলাম। আর সেই জাতি 16 বছর টের পেয়েছে, কথা বলে ঠিক কিনা? হিটলার বলেছিল, আমি 60 লক্ষ ইহুদি কেন মেরে গেলাম মারলাম, আমি কিছু ইহুদি বাংলায় পৃথিবীতে রেখে গেলাম, ইহুদের এই পরিবার আমার পরবর্তী যারা আসবে, আমার যারা পরে যারা এই পৃথিবীতে যারা পরিচালনা করবে, তারা বুঝতে পারবে ইহুদির বাচ্চারা কত খারাপ। আজ ফিলিস্তিনের মুসলমান ভাইদের বুকের তাজা রক্ত ঢেলে নিয়ে তারা খেয়ে ফেলছে, কথা ঠিক কিনা? প্রথম কেবলা মসজিদুল আকসা আজ তারা দখলে নিচ্ছে, কথা ঠিক কিনা? এই ইহুদি আর এদের ভিতরে পার্থক্য আমি খুঁজে পাই না। কোরআন যারা বাধা দিয়েছিল, কোরআন যারা বন্ধ করতে চেয়েছিল, তোরা কোরআন মুসলমান হয় কিভাবে আমি বুঝে আসে না। আর জালেম কখন আল্লাহর রহমত বরকত কোন সময় পায়? আল্লাহর রহমত যারা পায় না, ওরা মুসলমান কিভাবে দাবি করে, কথা ঠিক কিনা? এই জন্য আজকে যারা আয়না ঘর তৈরি করেছিল, আমার একটাই কথা, বাংলাদেশে আগামী বাংলাদেশ গড়ার যেই ভূমিকা, আমরা আগামীতে যতগুলো আলোচনা আমাদের থাকবে ইনশাল্লাহ, আমরা বলবো এই জালেম সরকারের প্রত্যেকটি নেতা কর্মীকে 7 দিনের জন্য আয়না ঘরে ঢুকাতে হবে। প্রয়োজন হলে পুরো বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আয়না ঘর তৈরি হবে। এই আয়না ঘরে বেশি দিন রাখবো না, খালি 7 দিন করে রাখা হবে, কারোর ছাড় হবে না। দিল্লি যাও আর সেই আকাশে যাও, জমিনে যাও, যেখানে হোক সব নিয়ে আসা লাগবে, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাংলাদেশের কোটি কোটি মানুষদের রাতের ঘুম হারাম করেছো। আমার গাইবান্ধা হাফেজ কুরবানের বাড়ি ঘর তছনছ করে দিয়ে সেখানে মাছের চাষ করেছে। চাঁপাই নবাবগঞ্জের থানা আমিরের বাড়ি ভেঙে দিয়ে পুকুর কেটেছে। আমার সাতক্ষীরা জেলার মানুষের বাড়ি ঘর ভেঙে নষ্ট করেছে। এই ঝিনাইদহে এক নাই জেলায় 17টি মানুষের জীবন কেড়ে নিয়েছে। আমার ছোট্ট যুবক ভাইয়ের চোখ পর্যন্ত উপড়ানো হয়েছে। কি অপরাধ করেছিল পারভেজ? কি অপরাধ করেছিল স্যার আবুল কালাম আজাদ স্যার? আমার ভাইরা কোটচাঁদপুরের সন্তান কি অপরাধ করেছিল? অপরাধ একটাই, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এটাই তাদের অপরাধ, কথা বলে ঠিক না? তাদেরকে হত্যা করা হয়েছে, তোমরা ছাড় পাবে? জোরে বলে। শুরু হয়েছে, শুরু হয়ে গেছে। ভাইরা আমার, চিন্তা করেন, আমার ভাইরা, বাংলাদেশে অনেক মানুষ আছে, তার আপন পাজন লাশ পায়, জানাজা হয়, কিন্তু এখন এমন দেশের অবস্থা হয়েছে, লাশ খুঁজে তো পাওয়া যাচ্ছে না, গোস্তও খুঁজে পাওয়া যাচ্ছে না।
লাস্টে গরুর গোশ মোষ নিয়ে এই বাটপাড় হারুন দিয়ে বলছে দু টুকরা পাওয়া গেছে। আচ্ছা গরু হোক আর ছাগল হোক, ওরা গরু আর জানোয়ার কি, কথা ঠিক না? উগের ওই গরু দিয়ে জানোয়ার দিয়ে জানাজা হবে, কথা ঠিক না? আর আমি বলেছি ওদের জানাজার দরকার নাই, যারা ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী, নবী বিদ্বেষী, ওয়ারাসাতুল আম্বিয়া বিদ্বেষী, ওদের জানাজার দরকার নাই, কথা বলে ঠিক না? ওরা মুসলমান হয় কি করে? নামাজ নাই, কালাম নাই, নারী নারী যাদের সংবিধানে নারী, যাদের সংবিধানে হচ্ছে হট্টগোল, মারামারি, খুন খারাপি, যাদের সংবিধানে ধর্ষণ, লুটপাট, যাদের সংবিধানে হচ্ছে মানুষ খুন করো, নারীবাজি করো, মদ টেন্ডারবাজি, নারীবাজি, যত কিছু, ওদের সংবিধানে আল্লাহর বিধান নাই, নামাজ নাই, ইসলাম নাই। ওরা মুসলমান বলে কিভাবে দাবি করে, কথা বলে ঠিক না? আমি মুসলমান, ওই আল্লাহকে বিশ্বাস করি, কোরআন বিশ্বাস করি। আমি আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা হোক, কোরআন প্রতিষ্ঠা হোক। আমার সোনার যুবকেরা, আমরা তোমাদের শত্রু নাই, জোরে বলেন কথা ঠিক কিনা? সেটা সাইদ তরুণ যুবক, রংপুরের যুবক শিক্ষা দিয়েছে, যুবক তোমরা শুনে রেখো, আর ঘুমানোর সময় নাই, আর ঘুমানোর সময় নাই। ইসলাম হচ্ছে যুবক, মহেশপুরের যুবকদের পায়ে হাত রেখে বলে যাও, স্কুল কলেজ ইউনিভার্সিটির যুবকদেরকে বলে যাও, অন্ধকারের দিকে আমরা আর যেতে চাই না, আলোর পথ পেয়েছি, আলোর দিকে অগ্রসর হতে চাই। ওই আল্লাহ জান্নাত রেখেছে আমাদেরকে, যারা আল্লাহর জমিনে দ্বীনের জন্য, কোরআনের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিবে। আল্লাহ বলছে, বান্দা মরতে দেরি, জান্নাত পেতে তোদের দেরি হবে না। জান্নাত দেবেন কে? যুবক, তোমাদের পায়ে হাত রেখে বলি, তোমাদের কারণে দেশ স্বাধীন হলো, ওই আল্লাহ কবুল করেছে, কথা বলে ঠিক কিনা? আবেগ দিয়ে ইসলাম চলে না, আবেগ দিয়ে ইসলাম চলে না। এই জন্য আমরা সব সময় উপরে রাখবো কাকে? এই বিজয়ের সব উৎস মূল টার্গেট নিয়েছিলেন কে? মাধ্যম ছিল আমার দেশের সোনার ছেলেরা, কথা বলে ঠিক না? এই জন্য আমরা এই সমস্ত স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র শিক্ষক শিক্ষিকাদেরকে welcome জানাই। আর যারা মারা গেছে আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে শহীদের সম্মান তুমি দিয়ে দিও। আর আজকের এই মাহফিলটা আপনারা জানেন, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, যার আলোচনা আপনারা শুনেছেন, মুফতি আমির হামজা বলেছেন, যিনি ইনজেকশন পুশ করেছিলেন তিনি হচ্ছেন ভাইয়ের আমার মোস্তফা জামান। আমার হুজুর মরার পরেই একদিন পরে তিনি বেনাপোল বর্ডার পাড়ি দিয়ে পরিবার সহকারে চলে গিয়েছিলেন। আমি কীভাবে বুঝলাম? আমি তখন ঢাকায়, আমি বেনাপোলে যেই পুলিশ আমার রেজা ভাই বলছে, হুজুর অল্প সময়ের ভিতরে তার ফ্যামিলি নিয়ে চলে গেল। মনে হলো আমরা 5-7 জন আছি, চাকরি ছেড়ে দিই, ফায়ার দিয়ে দিই। কিন্তু এই বাটপাট, এই প্রশাসন, এই জালেম সরকার তাকে সুন্দর করে পাড়ি দিয়ে ওপার দিয়ে দিল। আমার ভাইয়েরা, আপনি মায়ের বুক খালি করেছেন, আপনার মা হাউজরি করবে, একজন মায়ের বুক খালি হবে, কথা বলে ঠিক না? আপনি একটা নারীর বিধবা করেছেন, আপনার স্ত্রীও বিধবা হবে, কথা বলে ঠিক না?
আজ সেটা কোটচাঁদপুর কালীগঞ্জের মানুষ বুঝতেছে, কথা ঠিক কিনা? শত শত অনেক মানুষের মায়ের বুক, স্ত্রীর বুক খালি করে দিয়েছ, স্ত্রীকে বিধবা বানিয়েছিল, আর তুমি আনন্দ খাবে, বাংলাদেশের কোটি কোটি টাকা তুমি খাবে, এটা হবে না, আমার আল্লাহ পছন্দ করে না। তুমি যেভাবে মারছো ওভাবেই তোমাকে মরতে হবে, কথা বলে ঠিক কিনা? আজকে যারা এসেছেন, আমি আপনাদের পায়ে হাত রেখে বলি, আমাদের সব ভালোবাসা কার জন্য? কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সব ভালোবাসা, আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, এই পৃথিবীতে যা ভালো কাজ করবো সব কার জন্য? সবাই একটু হাত তুলে বলেন, কার জন্য? ও যুবক, আমরা কার জন্য মরতে চাই? আমরা আল্লাহর জন্য মরতে চাই। আমরা আর জালিমের কাছে মাথা নত করতে চাই না, কথা বলে ঠিক কিনা? ও যুবক, তোমার এই রক্তের অনেক দাম, তোমার এই মেধার অনেক দাম, এখনো তো অনেক সময় পড়ে আছে যুবক। আর বাতিলের দিকে ছোটার দরকার নাই, অন্ধকারে যাওয়ার দরকার নাই। আলোর সন্ধান একমাত্র এই কোরআন পৃথিবীতে দিয়েছে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল। আল্লাহ পাক কেন বলছেন, হে নবী, আমি তো এই পৃথিবীতে আমি যে কোরআন নাজিল করেছি, এটা তো নূর, এটা তো আলো। এই পৃথিবীতে যারা এটাকে গ্রহণ করবে তাদের জীবন আলোকিত করে দেবে। জোরে বলেন কে? জোরে বলেন কে? এই জন্য এই নূর আমরা মানতে চাই কি চাই না? আমাদের একটা আহ্বান থাকবে প্রতিটা মাহফিল থেকে, বাংলাদেশে প্রাইমারি থেকে শুরু করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাস্টার্স পর্যন্ত আল্লাহর কোরআনের 100 মার্ক আমাদের আমরা ভাইরা আমরা চাই। প্রতিটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে বাধ্যতামূলক 100 মার্কের কোরআন হাদিস থাকবে, কথা বলে ঠিক কিনা? প্রাইমারি থেকে শুরু করে, প্রাইমারি যদি না থাকে, মূল যদি না থাকে, মাথা নিয়ে লাফালাফি করে লাভ নাই, কথা ঠিক কিনা? এই জন্য প্রাইমারি থেকে শুরু করে আমাদের ছোট ছোট মনিরা কোরআন পড়বে, হাদিস পড়বে, তারা জানবে। এই সরকার এসেছিল, জালেম সরকার এসে পড়াশোনার মান সৃজনশীল এমন এমন কাজ করছে, পড়াশোনার মান সব শেষ করছে, কথা বলে ঠিক কিনা? আমার দেশের ছেলেরা ওই পড়া, বিদেশ থেকে ইহুদি নাসারা বেজাতিদের কি কালচারগুলো বাংলার জমিনে ঢুকিয়ে আমার দেশের সোনার ছেলেরা, যে শিক্ষক পড়াবে সে শিক্ষকই তো জানে না, কথা বলেন, যে শিক্ষক পড়াবে। আমাদের দেশের শুরু হয়ে গেল লাফালাফি, শিক্ষকদের ব্যাং লাফালাফি, কত এনজয় শুরু হলো, সব বাতিল শক্তি ঢুকিয়েছিল এ দেশকে ফেরাউনের রাজ্য কায়েম করার জন্য, কথা বলে ঠিক না? ফেরাউন চেয়েছিল তার রাজ্যকে, ফেরাউন চেয়েছিল তার রাজ্যকে মূর্খ, জ্ঞানহীন, একের সমাজ একবারে একের এমনভাবে তৈরি করবে যাতে এই সমাজের মানুষগুলো খোদাই দাবি করবেন, খোদা তাকে খোদা বলে মেনে নেবে, এই সমাজের মানুষ যাতে আর মাথা উঁচু করতে না পারে। আমাদের দেশে ফেরাউনের নানি এটাই চেয়েছিল, এমন সাবজেক্ট ঢুকাই দিতেছি, এই শিক্ষকগুলা মূর্খ হবে, ছাত্র মূর্খ হবে, এই জাতি আমাকে ফেরাউনের নানি হিসাবে কবুল করবে। কিন্তু আমরা সেটা মেনে নিতে পারি জোরে বলেন পারি? আমরা আগামীতে আমাদের সাবজেক্ট হবে আগামীর সেই সাবজেক্ট যেখানে স্কুল কলেজ ইউনিভার্সিটি আর্টিকেল পড়েছি, প্রিপারেশন পড়েছি, ভয়েস পড়েছি, নেরিশন পড়েছি, অ্যাপ্লিকেশন পড়েছি, ওগুলো সব লাগে না, কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক আমার দেশটাকে আবার সোনার বাংলাদেশ হিসাবে কবুল করুক, সবাই আমিন। আমার দেশটা আবার যেন ফল ফসলে ভরাই দিক, সবাই বলে আমিন। আমার দেশের প্রশাসন যেন আবার ভালো হয়ে যায়, সবাই বলেন আমিন। আমার দেশের সোনার ছেলেগুলো, আমার দেশের এই সমস্ত সন্তানগুলো আবার যেন কলম দিকে ফিরিয়ে যায়, খাতার দিকে ফিরে যায়, বইয়ের দিকে ফিরে যায়, আল্লাহ পাক কবুল করুক, সবাই আমিন। ডাকাতিয়াবাসী, আমি ওই মানুষটির জন্য দোয়া চাই যিনি আজকের দোয়ার মাহফিল আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, যেই মানুষটির কথা শুনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আলোর সন্ধান পেয়েছিল, আজ তাকে হত্যা করা হলো। সরকার, জালেম সরকার মেনে নিতে পারে না। ফিরাউন পৃথিবীতে এত লাঞ্ছিত হয় নাই আমার মনে হয়, কথা বলে ঠিক না, যত বড় লাঞ্ছিত হয়েছে। আমরা বলি, আমরা তার জন্য, তার পরিবারের জন্য দোয়া করি। যেই শহীদ হয়েছে, যতগুলো সন্তান বাংলার জমিন থেকে শহীদ হয়েছে, এই জালেম সরকার আসার পরে যত সন্তান পৃথিবী থেকে বিদায় দিল, আমাদের বিশ্ববিদ্যালয়ের অলিউল্লাহ ভাই, মুকাদ্দেস ভাই, এখন পর্যন্ত তাদের কোনো খোঁজ পাওয়া যায় না। আমার ভাইয়েরা, এই জন্য আমরা আর চাই না কোনো মায়ের বুক খালি হোক, কথা বলে ঠিক কিনা? আমরা আর চাই না আয়না ঘরে ফিরে যেতে, কথা বলে ঠিক কিনা? আর আমরা চাই না ওই জালেমের অন্ধকারের দিকে, কথা বলে ঠিক কিনা? আসুন ফিরে আসি। ডাকাতিয়ার ভাইদেরকে বলি, এই গ্রামের নাম রাখছিল কি? এ নাম কেউ রাখে না।
গোবিন্দপুর ছিল আগে, গোবিন্দপুর ছিল আগে।
হ্যাঁ, আগেও তো সে নাম ভালো না, কথা বলে ঠিকই না। আগে ছিল গোবিন্দপুর, আগে গো গো মানে তো বুঝতে পারিছেন, তো সেটাও তো অবস্থা ভালো না। আবার একটা সেই মুফতি আমির হামজা উদাহরণ দেয়, নাম রাখছে, ওর নাম আছে কি ফ্যানসাটা, কি সাটা? ফ্যানসাটা। গ্রামের লোক সব গরুমারি খাওয়ার পরে বলছে তোমরা আমার নামটা চেঞ্জ করে দাও। শেষে সবাই বললো তাহলে তোমার নাম ফ্যানসাটা ছিল, আজকে তো তোমার নাম হচ্ছে মধু চাটা। তার মানে চাটা নাম আর গেল না, আগে ছিল গোবিন্দপুর, এখন হচ্ছে ডাকা। এইসব নাম। যা হোক, হ্যাঁ ইসলামপুর, ইসলামপুর, যা হোক, হ্যাঁ আমার ভাইরা, সেই ডাকাত হোক আর সে চোর হোক, ওদিক দেখার সময় নাই। এই ডাকাতের নাম ডাকাত, কিন্তু এলাকার মানুষ ডাকাত না, কথা বলে ঠিক না? আজকের এই ঢল দেখে বোঝা যাচ্ছে আল্লাহর কোরআনের প্রেমিকেরা, কথা বলে ঠিক না? এরা ইসলাম প্রিয় কোরআন প্রেমী, এরা আসল ডাকাত না, এরা এই পৃথিবীর ওই ডাকাত না, এরা আল্লাহর কাছে ওরা দামি, কথা বলে ঠিক না? আমরা দোয়া করি আমার ভাইদেরকে, ডাকাতিয়ার মানুষদেরকে আল্লাহ কোরআনের জন্য কবুল করুক, সবাই বলেন আমিন। এই মহেশপুর থানাকে আল্লাহ কবুল করুক, ইসলামের পতাকা যেন আবার উঁচু হয়। এই জেলা, এই থানায় আমরা আবার কালেমার পতাকা দেখতে চাই, দেখতে চাই কি চাই না?
আমার ঝিনাইদহবাসী আর একবার হাত তুলে দেখাও, এই ঝিনাইদহের মাটিতে আল্লাহর কোরআনের রাজ কায়েম হোক, আমরা চাই কি চাই না? আবার জোরে বলেন চাই। আল্লাহ তুমি কবুল করো, এই যুবকদের হাতগুলো তুমি কবুল করে নাও। অচিরেই কালেমার পতাকা আমরা মহেশপুর থানায় দেখতে চাই, কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করুক, এই এলাকাকে কবুল করুক। এলাকার মাটির নিচে যত মানুষ কবরে চলে গেছে প্রত্যেকের কবরগুলো জান্নাত বানাই দিন। যেই মাদ্রাসার এলাকার মানুষের উদ্যোগ আজকের মাহফিল, এলাকার প্রত্যেকটি যুবকের জন্য দোয়া করি, প্রতিটা বাড়ি ঘরের জন্য দোয়া করে যা, আল্লাহ প্রতিটা বাড়িকে জান্নাত বানাই দিন, প্রতিটা পরিবার থেকে ইসলাম যেন বিজয় হয়, আল্লাহ কবুল করুক। আমার ভাইয়েরা, আমার হাফেজ মৌলানা আতিকুর রহমান জেহাদি সাহেবের জন্য দোয়া করি, মঞ্চে যারা বসে আছেন তাদের জন্য দোয়া করে। আমার আজকে আমাদের মেহমান হিসাবে এসেছেন মুফতি আমির হামজার শ্বশুর এসেছেন, মামা শ্বশুর এসেছেন, আর একজন এসেছেন, আমরা তাদের জন্য দোয়া করে। আমি মরহুম আমার চাচা শ্বশুর, আপনারা জানেন, আমার শ্বশুর ছিলেন মৌলানা আব্দুল হান্নান, নাম শুনেছেন কি আপনারা? আমার ওটা চাচা শ্বশুর, তিনি এই মহেশপুরে এমন কোনো লোক নাই যে তাকে চেনে না, কথা ঠিক কিনা? তিনি একজন ভাষাশালীর মানুষ ছিল, কিন্তু আমাকে অত্যন্ত ভালোবাসতেন। আব্বা ছাড়া আর মধু ছাড়া কোনোদিন ডাক দেয় নাই। আমি এই কয় বৎসরে আমি জানি তিনি আমাকে ফোন দিলে, আব্বা কোথায়, মধু কোথায়? এই আব্বার মধু, তার মেয়ে নাই, তিনটাই ছেলে, তার মেয়ে নাই, কিন্তু আমার স্ত্রীকে সে নিজের মেয়ের মতন ভালোবাসত, এই জন্য আব্বা মধু ডাকতো। তিনি আজ দুনিয়ার জগৎ ছেড়ে চলে গেছেন, আমরা তার জন্য দোয়া করি। আমার শ্বশুরের, চাচা শ্বশুরের জন্য দোয়া করবেন, আল্লাহ তার কবরটা জান্নাত বানিয়ে দিন। আর আমার শ্বশুর হাফেজ আবু মৌলানা আবু সালেহ সাহেব, তিনি এখানে আসছেন, শ্বশুরও এসেছেন। আমি দোয়া করি তাদের জন্য, এই মহেশপুরবাসীর জন্য, আমি নিজের জন্য দোয়া চেয়ে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আবার যদি আসি দেখা হবে ইনশাআল্লাহ, অন্য কোনো বিষয় সাবজেক্ট নিয়ে আলোচনা হবে। আর এখন কোন সাবজেক্ট, খালি একই সাবজেক্ট, কথা ঠিকই না? এখন খালি আয়না ঘর আর জালেম সরকার, কথা বলে ঠিকই না? এছাড়া আর আলম ফিরাউনের ঘটনা, নমরুদের ঘটনা ছাড়া আর কোন ঘটনা খুঁজে পাচ্ছে? কথা বলেন। এই জন্য ভাইয়ের আমার আসুন, আমরা সবাই মিলে আগামীতে কোরআনের রাজ কায়েম হোক। আমার ভাইয়ের আমরা সবাই চাই তো, জবান ছেড়ে বলতে হবে চাই কি? আল্লাহ আমাদের চাটা কবুল করুক, সবাই আমিন। আল্লাহ কবুল করুক। দোয়া সে দোয়া করে বিদায় নিতেছি। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।